হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নতুন একটি ভিডিও নিয়ে আসছি Thrift shop থেকে। আজকের এই ভিডিওটি থাকবে উইন্টার টপস নিয়ে। আসলে সামার টপসের অনেক ভিডিও দেওয়া হয়েছে, আপনারা নিয়েছেন, অনেকেই পারচেস করছেন, ইভেন আমাদের এখনও যায়। তো আজকের এই এই টপসটি হবে উইন্টার টপ। যারা উইন্টারে টপস পরতে চাচ্ছেন, শর্ট টপস, তাদের জন্য এই ভিডিওটা। আর খুবই রিজনেবল প্রাইসে মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন উইন্টার টপসটা। দেখেন এটা কত চমৎকার হতে পারে। কোটি, ইভেন ভিতরে কিন্তু ইনার দেওয়া আছে, আপনি চাইলে কোটি ভাবেও পরতে পারবেন। এটা দেখতে পারেন। দেখেন এই শর্ট টপসগুলো কিন্তু ম্যাক্সিমামই আপনি স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন, যেগুলো আসলে চৌত্রিশ থেকে আটত্রিশ চল্লিশও পরিধান করতে পারবেন। এটা সিকোয়েন্সের ওয়ার্ক করা ছিল। দেখেন এটা আপনার ছত্রিশ আটত্রিশ কাভার করবে শর্ট টপসগুলো। এগুলো হলো শর্ট টপস, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন উইন্টার টপস। এটা দেখেন কতটা প্রিমিয়াম, কতটা চমৎকার হতে পারে। সিকোয়েন্স প্লাস এখানে শাইন করে, গ্লেজি ভাব আছে, স্ট্রেচেবল ফ্যাব্রিক। এটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশও কাভার করবে। লেন্থটা হবে টোয়েন্টি এইট। এটা নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। ব্লু এর মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কুলসি কাটা যেটাকে বলা হয়। দেখেন কত সুন্দর, এখানে কত সুন্দর পকেটে ডিজাইন করা আছে, নিচে লেসও দেওয়া আছে। এগুলো মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। সাইজটা হলো আটত্রিশ চল্লিশ হবে। যারা বডিকন টাইপের ড্রেস চাচ্ছেন, যারা বডিকন টাইপের পরতে চাচ্ছেন শর্ট টপসগুলো, তাদের জন্য এই ড্রেসগুলো বেশি প্রযোজ্য। দেখেন এখানে সিকোয়েন্সের ওয়ার্ক করার কতটা গর্জিয়াস হতে পারে। যারা আটত্রিশ ছত্রিশ আটত্রিশ পরতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন শর্ট টপসগুলো। হোয়াইটের মধ্যে যারা হোয়াইট নিতে চাচ্ছেন কোটি টাইপের, বাট এখানে বাটনটা কিন্তু শো বাটন, কোটি না, সরি শো বাটন, আপনি এটাও নিতে পারেন। ভি নেকের মধ্যে ছিল, খুবই চমৎকার উইন্টার একটি টপস। এখানে কিন্তু ম্যাক্সিমাম আপনি পার্টি ওয়ার টাইপের পেয়ে যাবেন। যারা আসলে একটু গর্জিয়াস প্যাটার্নের মধ্যে চাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারেন। এখানে অনেক অনেক ড্রেস আছে যেগুলো হলো পার্টি ওয়্যার, আপনার গর্জিয়াস প্যাটার্নের খুবই চমৎকার ড্রেসগুলো, শর্ট টপসগুলো আপনি এগুলো নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। এটা দেখেন কত চমৎকার হতে পারে, আপনি একবার বডিকন ভাবে পরতে পারবেন। এটা শাইন করে, দেখতেই পাচ্ছেন নেভি ব্লুর মধ্যে স্ট্রেচেবল ফ্যাব্রিক, আপনার চৌত্রিশ থেকে শুরু করে ফর্টি পর্যন্ত পরতে পারবেন এটা। এটা দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, এখানে নেটের মধ্যে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, হাতাটা খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন। এটা নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। এটাও ছিল, দেখেন কত চমৎকার হতে পারে। এটা লেন্থ একটু বেশি আছে, থার্টি টু আছে এটা, এটা নিয়ে নিতে পারেন। যারা চৌত্রিশ থেকে আটত্রিশের মধ্যে পড়তে যাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। এখানে ম্যাক্সিমাম ড্রেসগুলো, আমি আবারও বলছি, এখানে ম্যাক্সিমাম ড্রেসগুলো চৌত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ হবে। সবগুলোই স্ট্রেচেবল ফ্যাব্রিক, আপনার সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না। যারা একটু হেলদি তারা অবশ্যই জেনে নেবেন, তারা অবশ্যই সাইজটা জেনে নেবেন স্ক্রিনশট দিয়ে। পাশাপাশি আপনার কেমন সাইজের ড্রেস পরা হয় এটা বলে দিবেন, তাহলে আমাদের জন্য ভালো হবে, আমরা সে অনুযায়ী দিব। এমনও হতে পারে অনেক বেশি হেলদি যারা, তাদের জন্য দেখা যায় এটা নাও হতে পারে, তাই অবশ্যই আপনি জেনে নেবেন। এটা দেখতে পারেন, খুবই চমৎকার শাইন করে এগুলো, এগুলো পার্টি ওয়্যার টাইপের, খুবই প্রিমিয়াম লুক দিবে আর অনেক গর্জিয়াস। যারা নিতে যাচ্ছেন তারা এগুলো নিয়ে নিতে পারবেন, নিয়ে নিতে পারেন মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। আর Thrift shop একটি হোলসেল শপ, যারা আমাদের থেকে হোলসেল নিতে চাচ্ছেন, ভিডিও যারা একেবারে নতুন দেখছেন, যারা ভাবছেন উইন্টারে বিজনেস করবেন, তাদের বলবো তারা আপনারা আমাদের শপে আসুন, ভিজিট করুন। আমাদের বিভিন্ন ভেরিয়েশনের মধ্যে ড্রেস হয়ে থাকে, উইন্টার ড্রেস থেকে শুরু করে সামার ড্রেস, সব ধরনের ড্রেস আমাদের থেকে পেয়ে যাবেন। যদি উইন্টারের কথা বলি তাহলে আমি বলবো গ্যাবার্ডিং ওভারকোট থেকে শুরু করে লং ওভারকোট, ফ্যাশন কোট, আপনার প্যান্ট, স্কার্ট সব কিছু পেয়ে যাবেন, সোয়েটারও পেয়ে যাবেন, এখানে উইন্টার টপসও পেয়ে যাবেন। দেখেন এটা কত চমৎকার হতে পারে। ব্ল্যাকের মধ্যে ছিল স্ট্রেচেবল ফ্যাব্রিক, যারা চৌত্রিশ ছত্রিশ পড়তে যাচ্ছেন তারা পড়তে পারবেন। এটাও ব্ল্যাকের মধ্যে ছিল, সিকোয়েন্সের ওয়ার্ক করা ছিল, স্টোন, এটা সরি স্টোনের ওয়ার্ক করা আছে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। তো যেহেতু আমাদের হোলসেল শপ, তো অবশ্যই আপনি আপনার বিজনেস রান করতে পারেন আমাদের থেকে ড্রেস নিয়ে। তো অবশ্যই আমাদের শপে আসুন, ভিজিট করুন, আপনি দেখে যান, আপনার যদি মনে হয় বিজনেস করা যাবে তাহলে অবশ্যই আমাদের সাথে বিজনেস করতে পারেন। আপনার যদি আসা প্রবলেম হয় সেক্ষেত্রে আপনি ভিডিও কলের মাধ্যমেও হোলসেল নিতে পারেন। আর যারা রিটেল নিতে চাচ্ছেন তারা অনলাইন থেকে তো নেবেন বটেই, আর যারা শপে আসতে চান তারাও শপে আসতে পারেন। আমাদের শপে বিভিন্ন বিভিন্ন ড্রেস আছে, একবারে প্যান্ট স্কার্ট থেকে শুরু করে ফ্যাশন কোট, উইন্টার ড্রেসের সোয়েটার অবধি পেয়ে যাবেন আমাদের থেকে। এটা দেখতে পারেন কত চমৎকার, খুবই চমৎকারের মধ্যে ছিল এটা, রেডের মধ্যে ছিল, উপরে নেট দেওয়া, খুবই চমৎকার। বডি সাইজটা ছত্রিশ হবে, এটা নিয়ে নিতে পারেন, ছত্রিশ আটত্রিশ কাভার করবে, এটা নিয়ে নিতে পারেন। খুবই গর্জিয়াস একটি ড্রেস দেখেন। এগুলো আমি যেমন হাতের কাছে দেখতেছি বুঝতেছি কেমন হতে পারে, যারা আমাদের থেকে পারচেস করছেন তারা কিছুটা আইডিয়া আছে, আর যারা একেবারে নতুন তারা হয়তো বা বুঝতে পারছেন না এটা আসলে দুইশো পঞ্চাশে কেমন প্রিমিয়াম ড্রেস আমরা দিয়ে থাকি। এগুলো আপনি অর্ডার করলেই বুঝতে পারবেন। তো ইউটিউবে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আমাদের প্রতিদিন দুইটা তিনটা ভিডিও আপলোড হয়, যারা নতুন তাদের বলবো আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কারণ আমাদের প্রতিদিন দুইটা তিনটা ভিডিও আপলোড হয়, হয়তোবা আপনার পছন্দ হতে পারে আমাদের ভিডিওগুলো, বা আপনার বিজনেস করার জন্য অনেক কিছু আইডিয়া পেতে পারেন। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমাদের ফেসবুক পেজ আছে Thrift shop বিডি নামে, যেটা সপ্তাহে চার দিন লাইভ হয়, আপনারা চাইলে আমাদের লাইভটা অ্যাটেন্ড করতে পারেন, যেটা সপ্তাহে শনি সোম বুধ বৃহস্পতিবার হয়ে থাকে। অনেক সময় ম্যানেজমেন্টের জন্য এদিক সেদিক হতে পারে, বাট সপ্তাহে চার দিন হবে ইনশাল্লাহ। আর আমাদের অফ ডে মঙ্গলবার, যেটা অনেকেই জানেন না হয়তো বা, মঙ্গলবার আমাদের অফ ডে থাকে, তাই অবশ্যই শপে আসার আগে ফোন কল দিয়ে আসবেন। মঙ্গলবার যেহেতু আমাদের অফ ডে, তাই জেনে আসবেন। আর আমাদের শপটা সাড়ে দশটা থেকে রাত্র সাড়ে আটটা পর্যন্ত ওপেন থাকে। অনেকেই সাড়ে আটটার পরে আমাদের মেসেজ দিয়ে থাকে, তো আমরা রিপ্লাই দিতে পারি না, তো রিপ্লাইটা আমরা নেক্সট ডে দিই, বাট অবশ্যই আমরা রিপ্লাই দিব। তো অবশ্যই আপনি রিপ্লাই মেসেজ দিলে দেখে দিবেন, আর যদি রাত্রেও দিয়ে থাকেন তাহলে অবশ্যই একটু ওয়েট করবেন, আমরা আপনার রিপ্লাইটা নেক্সট ডে অবশ্যই দিয়ে দিব।
তো ভিডিও দেখতে দেখতে একেবারে শেষ প্রান্তে চলে আসি। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।